সেপ্টেম্বর থেকে নভেম্বরের শেষ পেনশনের টাকা পাচ্ছেন না ভাটপাড়ার অবসরপ্রাপ্ত পৌরকর্মীরা। পুরসভা ঘেরাওয়ের খবর চাউর হতেই তড়িঘড়ি সেপ্টেম্বরের পেনশনের টাকা ছাড়া হলো মাসের একেবারে শেষে। এখনও অক্টোবরের pension due. পুরসভা সূত্রে খবর, নভেম্বরের পেনশনের কাগজপত্র এখনও তৈরি হয়নি পুরসভাতে।
আমাদের হোয়াটসঅ্যাপে আমরা নোটিশ করেছিলাম আজকে যদি বারোটার মধ্যে টাকা না ঢোকে তাহলে আড়াইটের সময় সমস্ত পেনশনারদের জমায়েত করার জন্য। আমার মনে হয় আমাদের এই খবরটাই ওকে আজকে ওদেরকে আজকে পেনশন দিতে বাধ্য করেছে, না হলে জানে যে ঝামেলা হবে। সেই জন্য আমরা খুব জোরালোভাবে দাবি করেছি যে আমাদের পেনশন পেমেন্টের জন্য একটা নির্দিষ্ট তারিখ ঠিক করতে হবে। এইভাবে কখনো ছয় তারিখ, কখনো বারো তারিখ, কখনো কুড়ি তারিখ, কখনো তিরিশ তারিখ, এইভাবে একটা পেনশনাররা চলতে পারে না, তাদের জীবন জীবিকা এটা চলতে পারে না, বাঁচতে পারে না।
সারা জীবন পুরসভাতে কাজ করেছেন। পশ্চিমবঙ্গ মিউনিসিপ্যাল অ্যাক্ট অনুযায়ী অবসরপ্রাপ্ত পুরকর্মীদের নির্দিষ্ট হারে অবসরকালীন ভাতা বা পেনশন দেওয়ার কথা সংশ্লিষ্ট পুরসভার। কিন্তু ভাটপাড়া পুরসভার তৃণমূল কংগ্রেসের নেতা, চেয়ারম্যান থেকে কাউন্সিলরদের তাতে বইই গেছে। কিভাবে অবসর নেওয়া পুরকর্মীদের জীবন জীবিকা চলবে তা নিয়ে আদৌ চিন্তিত নন পুরসভা কর্তৃপক্ষ। তারা ব্যস্ত এই খাতের টাকা অন্য খাতে খরচ করতে। এ ধরনের বিনিয়ম করতে করতেই এবার হাত পড়েছে কর্মচারীদের পেনশনের খাতে। ফলে চাকরি জীবনের শেষ প্রান্তে এসে বেঁচে থাকার ন্যূনতম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত এই বয়স্ক প্রবীণ মানুষেরা।
এবং যদি আগামী দিনেও পেনশনের এই রকম নন পেমেন্ট হয় তাহলে আমাদের আবার আসতে হবে, এ কথাও আমরা জানিয়ে এসেছি।
এই মুহূর্তে ক মাসের ডিউ আছে পেনশন আপনাদের?
আমাদের অক্টোবরের ডিউ আছে,
এই মাসের আর দুদিন বাকি আছে, এটা
আর এরপরে নভেম্বরে ডিউ হয়ে যাবে।
আচ্ছা।
এছাড়া তো জানেন গ্র্যাচুইটির টাকা আমরা সব মামলা করে হাইকোর্ট থেকে সবটাই আমরা আদায় করেছি।
অর্থাৎ পেনশন বকেয়া দু মাসের, গ্র্যাচুইটির টাকাও মামলা করে আদায় করতে হয়েছে পুরকর্মীদের। কিন্তু বাস্তবতা হলো পুরকর্মীদের বেশিরভাগের আর্থিক অবস্থা ভালো নয়। অনেকেই অত্যন্ত কম বেতনেই কাজ করে অবসর নিয়েছেন। তাদের অনেকেরই নিত্য সংসার, অসুখ, ওষুধ, শারীরিক পরীক্ষা ইত্যাদির জন্য টাকার প্রয়োজন। তার উপর দু মাসের পেনশন বকেয়া থাকলে তাদের অনেকেরই মাথায় হাত পড়ে যায়। কিন্তু কেন এমন হচ্ছে? প্রাক্তন পুরকর্মীদের দাবি স্রেফ আর্থিক অব্যবস্থা, অর্থাৎ ইধার কা ফান্ড উধার করতে গিয়েই বিপাকে পড়েছে ভাটপাড়া পুর কর্তৃপক্ষ।
মিসম্যানেজমেন্ট হচ্ছে, ফান্ডের মিসম্যানেজমেন্ট হচ্ছে, টাকা নষ্ট হচ্ছে।
আচ্ছা, কিভাবে সেটা?
এই যে কাউন্সিলররা পঞ্চাশ হাজার টাকা করে পুজো বোনাস নিয়েছে, এটা ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্টে পারমিট করে না, এটা গভর্নমেন্টের পারমিশন নিতে হয়।
আচ্ছা।
গভর্নমেন্টের বিনা পারমিশনে এই সমস্ত টাকাগুলো মিউনিসিপ্যাল ফান্ড থেকে অন্যত্র চলে যাচ্ছে। এদের কোনো মাস মাইনে নেই। এদের একটা থাকে, আমরা যেটা জানি ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্ট যেটা আছে তাতে এদের একটা ডেলি অ্যালাউন্স একটা আছে, মিটিংয়ের অ্যালাউন্স একটা আছে, পার মিটিংয়ের একটা রেট আছে। কিন্তু এখানে কারো দশ হাজার, কারো বারো হাজার, কারো পনেরো হাজার বেতন। আমরা একবার অভিযোগ করেছিলাম গভর্নমেন্টের কাছে, গভর্নমেন্ট একটা কড়া চিঠি এখানে পাঠানোর ফলে সেই টাকা নেওয়াটা বন্ধ হয়ে গিয়েছিল। তারপরে আবার এই সেটা নেওয়াটা চালু হয়েছে। আমরা বলেছি এগুলো চলতে পারে না, এটা বেআইনি হচ্ছে।
বেআইনিভাবে পুরসভা চালাচ্ছে ভাটপাড়া তৃণমূল কংগ্রেস। অবসর নেওয়া অনেক কর্মচারীদের নিয়োগপত্র দিয়ে চাকরিতে বহাল রাখা হয়েছে। তাদের বেতন, বোনাস ইত্যাদি পাচ্ছেন, আবার অবসরকালীন ভাতাও পাচ্ছেন। পশ্চিমবঙ্গ মিউনিসিপ্যাল অ্যাক্ট বা ভারতের কোনো আইনে কোনো ব্যক্তি দুটি বেতন বা ভাতা পেতে পারেন না। এটাকে সরাসরি দুর্নীতি বললেও কম বলা হয়। প্রাক্তন কর্মচারীদের বক্তব্য, ঠিকমতো audit করালেই সব সত্য জলের মতো পরিষ্কার সামনে চলে আসবে। আর দিনের পর দিন, বছরের পর বছর সেই audit টাও ঠিকমতো করা হয় না এই রাজ্যের পুরসভাগুলিতে।
এটা হচ্ছে কি fund divart করছে, যাদের পাওয়ার কথা না তাদেরকে দিচ্ছে, যারা কর্মচারী না, পেনশনার না। ইভেন আমি এটা বলতে পারি, অনেকে যারা আছে পেনশন পায়, যারা চাকরি করে তারা একবার পেনশন একবার চাকরি করলে বোনাস পাচ্ছে। আবার যদি রিটায়ার্ড হয় তাহলে রিটায়ার্ডদের গভর্নমেন্টের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী তারা বোনাস পাচ্ছে, আবার এখান থেকেও বোনাস নিচ্ছে। ফলে এটা সম্পূর্ণ বেআইনি। বেআইনি বললে কোনো অন্যায় করা হবে না।
এসব কথা যে নবান্ন জানে না এমন নয়, জানেন খোদ পুরমন্ত্রী ফিরহাদ হাকিমও। যদিও এসব ব্যাপারে তিনি কখনোই মুখ খোলেননি, কারণ তিনি কলকাতা পুরসভা চালাতেই হিমশিম খেয়ে যাচ্ছেন। এখন সেই ফিরহাদ হাকিম আবার তৃণমূল কংগ্রেসের কর্মসমিতির নতুন সদস্য হয়েছেন, হয়তো কাজ না করতে পারার পুরস্কার হিসেবে। কিন্তু বাংলার পুরসভাগুলোর দিকে তাকালেই বোঝা যায় কি ধরনের বেআইনি, বেনিয়ম এবং দুর্নীতি চলছে। fund divart হচ্ছে, ফলে নিত্য পুরসভার কাজ করার থেকে চেয়ারম্যান কাউন্সিলররা অনেক বেশি ব্যস্ত বেআইনি টাকা তুলতে, নাগরিক পরিষেবা দিতে নয়। বেআইনি রোজগার করতেই পুরসভার মৌরুষি পাট্টা হাতে রাখতে বেশি আগ্রহী তৃণমূল কংগ্রেস। Madhyom bureau report.